বাংলাদেশের রাজনীতি, পরিবর্তন, সংগ্রাম আর নেতৃত্বের ইতিহাস। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই যাত্রায় অনেক নেতার নাম এসেছে, কিন্তু একটি নাম বারবার আলোচনায় এসেছে, তার নাম শেখ_হাসিনা। কখনো দৃঢ় নেতৃত্বের জন্য প্রশংসিত, কখনো বিতর্কের কেন্দ্রে। আজ আমরা নিরপেক্ষভাবে জানব বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে শেখ_হাসিনার ভূমিকা। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্ম নেন শেখ_হাসিনা। তিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের করুণ ঘটনায় পরিবারের বেশিরভাগ সদস্যকে হারিয়ে শেখ_হাসিনা বিদেশে নির্বাসিত জীবন শুরু করেন। উনিশশো একাশি সালে নির্বাসন শেষে দেশে ফিরে শেখ_হাসিনা আওয়ামীলীগের সভাপতি নির্বাচিত হন। তখন বাংলাদেশ ছিল সামরিক শাসনের অধীনে। তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আন্দোলনে নেতৃত্ব দেন, যা উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে সামরিক শাসনের অবসান ঘটায়। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ_হাসিনা প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন। গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি এবং প্রাথমিক শিক্ষায় অগ্রগতি তার প্রথম মেয়াদের উল্লেখযোগ্য সাফল্য হিসেবে ধরা হয়। দু হাজার এক সালের নির্বাচনে পরাজয়ের পর শেখ_হাসিনা বিরোধী রাজনীতিতে সময় কাটান। দু হাজার সাত সালে তাকে গ্রেপ্তার করা হয়, তবে দু হাজার আট সালের নির্বাচনে তার দল বিপুল বিজয় অর্জন করে। এরপর শুরু হয় তার দীর্ঘতম নেতৃত্বকাল। দু হাজার নয় সাল থেকে শুরু হওয়া টানা তিন মেয়াদে শেখ_হাসিনার সরকার অবকাঠামো, যোগাযোগ, বিদ্যুৎ, শিক্ষা ও তথ্য প্রযুক্তিতে বড় পরিবর্তন আনে। পদ্মা সেতু, মেট্রো রেল ও ডিজিটাল বাংলাদেশ এই সময়ের গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে দেখা হয়। তবে দীর্ঘ শাসনকালের সঙ্গে এসেছে সমালোচনাও। বিরোধীরা অভিযোগ করেছে রাজনৈতিক দমন, গণমাধ্যমের সীমাবদ্ধতা ও গণতন্ত্রের সংকোচন নিয়ে। সমর্থকরা বলেন, স্থিতিশীলতা ও উন্নয়নই ছিল সময়ের দাবি। ইতিহাস এই দুই দৃষ্টিকোণকেই সমানভাবে বহন করছে। আন্তর্জাতিক পরিসরে শেখ_হাসিনা জলবায়ু পরিবর্তন, শান্তি ও মানবিক সংকটে নেতৃত্বের জন্য প্রশংসা পেয়েছেন। রোহিঙ্গা সংকটে তার ভূমিকার জন্য তাকে মাদার অফ হিউম্যানিটি উপাধি দেওয়া হয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে শেখ_হাসিনা একটি প্রভাবশালী অধ্যায়। তার নেতৃত্বে দেশ উন্নয়ন ও অগ্রগতির পথে এগিয়েছে, আবার গণতান্ত্রিক চর্চা নিয়ে প্রশ্নও ঠেকে গেছে। সময় শেষ পর্যন্ত বলে দেবে তার এই নেতৃত্ব বাংলাদেশের ইতিহাসে কিভাবে স্মরণীয় হয়ে থাকবে। এটাই ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে শেখ_হাসিনার ভূমিকা, এক যাত্রা যেখানে আছে সাফল্য, সংগ্রাম আর বিতর্ক। ইতিহাস চলতে থাকে, নেতৃত্ব পরিবর্তিত হয়, কিন্তু প্রভাব থেকে যায় সময়ের পৃষ্ঠায়।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ অধ্যায়টি। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।